ভিডিওর স্ক্রিনে আপনি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ছবিগুলো কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলায় কিন্তু আপনাকে করতে হবে না। তো কিভাবে আপনি এই কাজগুলো করবেন, এটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল অ্যাপটি রয়েছে, আপনি এইখানে এই গুগল অ্যাপে আপনি চলে আসবেন। তো গুগল অ্যাপে আপনি যখনই চলে আসবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি উপরে দেখতে পাবেন সার্চ আইকন কিন্তু এখানে থাকবে। আপনি এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড নামে, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখনই আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো পিকচার কিন্তু এখান থেকে চলে আসবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ইমেজ রয়েছে, আপনি এখান থেকে এই ইমেজে ক্লিক করবেন। ইমেজে আপনি যখনই ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনি অসংখ্য ছবি কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যেরকম ব্যাকগ্রাউন্ড পছন্দ, আপনি কি করবেন, এখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডটার উপরে আপনি এটা ডাউনলোড করার জন্য এইভাবে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এটা ডাউনলোড করার জন্য এই ছবির উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড ইমেজ নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে এখান থেকে আপনি এই ছবিটা এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো এখান থেকে ছবিটি ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে আপনি বেরিয়ে চলে আসার পর এখান থেকে চলে আসবেন, এখন এই দেখতে পাচ্ছেন গুগল ক্রোম রয়েছে, আপনি এখান থেকে এই গুগল ক্রোমে চলে আসবেন। তো গুগল ক্রোমে আপনি যখনই চলে আসবেন, আপনার সামনে কিন্তু গুগল ক্রোমের এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি এইখানে দেখতে পাবেন এই যে সার্চ আইকন এখানে রয়েছে, আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন। তো সার্চে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন রিমুভ বিজি নামে, দেখতে পাচ্ছেন এখানে এই যে রিমুভ বিজি এই লেখাটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এমন একটি এই যে রিমুভ বিজি নামে একটি ওয়েবসাইট কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি এইখান থেকে নিচে দেখতে পাবেন এই যে আপলোড ইমেজ নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো আপলোড ইমেজে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম চলে আসবে। এই দেখতে পাচ্ছেন ব্রাউজ নামে, আপনি এখানে ক্লিক করবেন। ব্রাউজে যখন আপনি ক্লিক করবেন, তখনই কিন্তু আপনার সামনে এখান থেকে গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে কিন্তু আপনার গ্যালারির সমস্ত ছবি চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন, আপনার যে ছবিটা আপনি এডিট করবেন, আপনি কি করবেন, শুধুমাত্র ওইখান থেকে ওই ছবিটি গ্যালারিতে ক্লিক করে এইখান থেকে আপনার ওই ছবিটি কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো যখনই আপনি গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করে দিবেন, আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। এইখান থেকে দেখতে পাবেন বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে, তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে রিমুভ হয়ে গেলে এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিচে রয়েছে একটা অপশন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড নামে এরকম একটি প্লাস আইকন এখানে কিন্তু থাকবে। তো আপনি কি করবেন, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখান থেকে ডিফল্ট ভাবে কিন্তু পেয়ে যাবেন। তো এইখান থেকে যদি আপনার কোনো ব্যাকগ্রাউন্ড পছন্দ না হয়, যদি হয় তাহলে আপনি এগুলো এখান থেকে দিতে পারেন। আর যদি এখান থেকে কোনো রকম পছন্দ না হয়, তাহলে আপনি কি করবেন, কিছুক্ষণ আগে আপনি যে ব্যাকগ্রাউন্ডটি গুগল থেকে ডাউনলোড করেছিলেন সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো সেটা দেওয়ার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন এখানে রয়েছে, আপনি এখান থেকে প্লাসে ক্লিক করে দিবেন। তো প্লাসে আপনি যখন ক্লিক করবেন, এখান থেকে আপনি আবারও এখান থেকে আগের মতো এই যে ব্রাউজ অপশন রয়েছে এইখানে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আপনি গুগল থেকে ডাউনলোড করেছিলেন ওইখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তো ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনার এইখানে কিন্তু সিলেক্ট কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। আপনি এটা এখান থেকে চাইলে জুম করে কমিয়ে এবং বাড়িয়ে এখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। তো চমৎকারভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আপনার এখান থেকে লেগে গিয়েছে, দেখে কিন্তু কোনো রকম বোঝার কিন্তু উপায় নেই যে আপনার এই ব্যাকগ্রাউন্ডটি আপনি এখানে লাগিয়ে দিয়েছেন। এখন আপনি এই ছবিটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে ডান অপশন রয়েছে, এখানে আপনি কি করবেন, এই ডানে ক্লিক করবেন। ডানে আপনি যখন ক্লিক করবেন তখন এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড অপশন রয়েছে, এইখানে ক্লিক করে আপনি এই ছবিটি কিন্তু ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন মাত্র এক ক্লিকে। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে ছবিটি কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে।